আমাদের এখানে আপনি সব ধরনের ফার্নিচার পাবেন খাট আলমারি ওয়ার্ড ড্রেসিং টেবিল সুরা কিচেন টেবিল সবই পাবেন

সেম কোয়ালিটি ফার্নিচার পাবেন আজকে ভিডিওতে ওয়ার্ড দেখে চোয়ার দেখ কম দামে অনেক প্রবাসী বাইরে আসেন যে ফার্নিচার কিনতে চাইছেন আপনার স্বপ্নের বাইরে সাজাবেন একটা বাড়ি করছেন গ্রামের বাড়িতে আপনি ফার্নিচার পাঠিয়ে দেবেন অর্ডার করবেন আজকের ভিডিওটি তাদের জন্য স্পেশাল হবে খুব বিশ্বস্ত একে শপে চলে আসলাম এফ এন এফ ফার্নিচারে এটা উত্তরাতে উত্তরাতে কি দক্ষিণ খানে উত্তরা দক্ষিণ খান ফায়দাবাদ চৌরাস্তা চৌরাস্তা এখানে কিন্তু শপেও আসতে পারবেন ঢাকার বাড়িতে কুড়ে করে বা হোম ডেলিভারি ঘরে বসে নিতে পারবেন

আজকে শুরুতে আমাকে বলে দিবেন আপনাদের এখানে কি কি ধরনের ফার্নিচার পাওয়া যাবে আর কেমন রেট দিবেন সব ধরনের ফার্নিচার পাবেন খাট আলমারি ড্রেসিং টেবিল কিচেন সবই পাবেন যে যে ধরনের ফার্নিচার চাবেন দিলে দেওয়া যাবে তাছাড়া তো আপনারা এখানে শুধু ফার্নিচার বিক্রি করেন নিজের নিজের ফ্যাক্টরি আছে জি আচ্ছা ফ্যাক্টরি তৈরি করে কিন্তু এগুলো ফার্নিচার বিক্রি করা হয় আর মানে চারে কিন্তু কাস্টমার নিতে পারবেন তো রয়েছে আচ্ছা তো এখন কি কি ফার্নিচার আছে শুরুতে কি করবেন শুরুতে আমরা আজকে খাট দেখাচ্ছি কিছু আচ্ছা এটা কাঠ কিন্তু রয়েছে এখন হিউজ পরিমাণ কাঠ রয়েছে একটা করে দেখার চেষ্টা করবো আমি

মানে ছবি দিলে তারা ডিজাইন করে বানায় দিতে পারে কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে আর কমে কিন্তু পাবেন আপনাদের কাছে ঠিক আছে এটা প্রাইস কত দিচ্ছেন 8500 এটা 8500 টাকা চাই যদি কেউ একটু আপডেট করে বড় সাইজ 6 ফিট বাই 7 ফিট করতে পারে সেই ক্ষেত্রে আপনার দামটা বাড়বে

আরো একটু যে দেখলাম তেতুল বিচি কালার মানে যে কালার চাই ওই কালার দেওয়া যাবি পড়বে ভাইয়া থ্রি ডি ডিজাইন এর আচ্ছা আপনি দশ হাজার টাকা দশ হাজার টাকা ছয় ফিট সাত ফিট সাত ফিট আর পাঁচ ফিট সাত ফিট এটার প্রাইস পড়বে আপনি ন হাজার টাকা আচ্ছা ঠিক আছে কাস্টমাইজ করতে পারবেন দাম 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 কমবে বাড়বে বাড়বে আর কি হতে পারে চারিখিনের সাথে কিছু মিলে একটা প্যাকেজ নেবেন সেটাও দেওয়া দিতে হবে এটাও দেওয়া যাবে আচ্ছা ঠিক আছে একটা খাট আছে বলা হয় খাট আচ্ছা এটা ছয় ফিট বাই সাত ফিট

এই পাশে দেখুন খুব সমকার সাইড টেবিল নিতে পারবেন সাইড টেবিলের প্রাইস 3000 টাকা মানে চাইলে কিন্তু মেসিং করে সাইড টেবিল নিতে পারবেন এটার দাম কত দিবেন 3000 টাকা 3000 টাকা বলবেন আচ্ছা ঠিক আছে আর নতুন ডিজাইনের কিছু ড্রেসিং আছে দেখেন বাসায় শুরু করো কানাডিয়ানের কিছু দেখবেন দেখলাম হ্যাঁ হ্যাঁ কালার নিতে পারবে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে এখানে এটা কাঠ কালার কাঠ কালার ঠিক আছে কানাডিয়া নোকের এই যে কানাডিয়া নুক যেটা এটা কাঠের যে একটা স্ট্রাকচার এটা বোঝা যাবে আচ্ছা ঠিক আছে এটা লাইট কালার করে এই যে একটা দেখুন মাসাল্লাহ ঠিক আছে আপনার কিন্তু ঠিক আছে

এ পাশে কাপড় রাখার জন্য অনেক আর কিন্তু হ্যান্ডেল নেয় অন্য হ্যান্ডেল দেওয়া যাবে যেভাবে কিন্তু কাঠের হ্যান্ডেল টা একটু ভালো হয় কি শক্ত হয় এটা সহজে আপনার

অন্য কালার নেই আমাদের প্রাইস একই থাকবে আচ্ছা ঠিক আছে এই একটা ছোট ড্রেসিং টেবিল অনেক ফ্যামিলি তো আসে না ছোট পছন্দ করে ছোট একটা ড্রেসিং মানে একটু অল্প জায়গা অল্প জায়গার মধ্যে হয় না মানে এইটা অল্প জায়গার মধ্যে ড্রেসিং আছে এটা আচ্ছা আচ্ছা এর ভিতরে স্পেস আছে হ্যাঙ্গার সিস্টেম আছে ঠিক আছে ওই নিচে একটা ড্রয়ার ডয়ার আছে ডকুমেন্ট রাখার জন্য পারফেক্ট এটা ড্রয়ার রয়েছে এখানে জি ঠিক আছে পাশাপাশি মানে ফ্রেমটা কি দিয়ে তৈরি করেন এটা সম্পূর্ণ হলো বেস্টটা হলো আপনার কাঠের দেওয়া আর জিনিস একবার পুরো ইয়াটা হলো মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে বানানো ওকে এটা কেমন দিছেন প্রাইস এটা প্রাইস দিচ্ছি আমরা 7000 টাকা 7000 টাকা মাত্র মাত্র 7000 টাকায় এটা পাচ্ছেন ঠিক দেখুন অনেক সুন্দর কিন্তু

সবসময় তাদেরকে এখানে আসলে পাবেন এখানে ফার্নিচারে ঠিক আছে অবশ্যই তাদেরকে দেখে ভিডিও করে দেখে তারপর কোনো ফার্নিচার অর্ডার করবেন ঠিক আছে ওকে ভাই এরপরে আর কি আছে এরপরে একটা ছোট একটা জিনিস আছে এটা কি ভাই এটা আসলে এটা ড্রেসিং টেবিলও না এটা আবার আপনার এই যে কোনো ইয়ার না এটা হলো কি বিষয়টা হলো এটারে এইভাবে দেওয়ালে থাকবে আচ্ছা আচ্ছা আর এইখানে আপনার কিছু রাখে এটা আপনার যে মানে সুরেক যেটা বলে হ্যাঁ সুরেক না এটাকে আপনার রাখতে হয় কি এটা হলো আপনার যে ঘরে মানে আমরা যে ফ্ল্যাট ঢুকি ঢুকার সাথে দেওয়ালে যে ফাঁকা থাকে ওই জায়গায় মিরর দিয়ে এটা রাখে অনেক সময় যে কোট পরে যাওয়ার সময় জুতা মুড়া পরে দেখার জন্য এই জিনিসটা আচ্ছা আচ্ছা অসাধারণ একটা জিনিস ভাই ঠিক আছে ঠিক আছে এটা কালারটা হলো বেনসন কালার বলা হয় না গোল্ডেন না সিলভার

ডিজাইন চেঞ্জ করতে পারেন কাস্টমাইজ করতে পারবেন কাস্টমার যদি বলে যে ভাই আমার এই ডিজাইন না এইভাবে হবে সেল ব্যাগটা বাড়বে সেল ব্যাগটা কমবে সেটাও করতে পারবে আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমাকে কিন্তু আমাদের কাছে ছবি আছে আপনি আপনার কোন ডিজাইন থাকলে সেভাবে বানায় দেওয়া যাবে আচ্ছা ঠিক আছে এটা কেমন এটার প্রাইস হবে আপনার তেরো হাজার টাকা তেরো হাজার টাকা জি আচ্ছা ঠিক আছে এরপরে কি আছে এরপরে একটা ড্রেসিং আছে এখানে

প্রায় টাকা পরে কিন্তু আমাদের প্যাকেজ করাতে আমরা টাকার মধ্যে দিচ্ছি আচ্ছা ঠিক আছে ভাই যারা এই ফার্নিচার গুলো পার্চেস করবে আছে বা অনেকে আছে বিদেশে প্রবাসী প্রবাসী ভাই আমাদের প্রবাসীরা দেখে যে ফার্নিচার কিনার জন্য বাসা বাড়ি বাড়িতে পাঠানোর জন্য প্রবাসী ভাই কি সুযোগ আছে আপনার প্রবাসী ভাইদের জন্য একটু বলবো যে আপনারা যদি কোনো ফার্নিচার নিয়ে পছন্দ করে অর্ডার দেন আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবেন বাদ বাকি টাকা আপনার বাসায় ডেলিভারি পাওয়ার পর আমাদের যে ড্রাইভার যাবে তাদের কাছে আপনি বুঝাই দিবেন টাকা বুঝাই দিবেন আচ্ছা ঠিক আছে মানে তো আমার চিন্তা মুক্ত যতক্ষণ আপনার পড়া হাতে না পাবেন ততক্ষণ টাকা দিতে হবে না পড়া হাতে পাবেন তারপর টাকা দিতে অর্ডারটা কনফার্ম করার কিছু টাকা অ্যাডভান্স করতে ওনার এটা অর্ডারের ভিত্তি করে আচ্ছা এখন আপনার লাখ টাকার অর্ডার হলে তো অন্তত 10 বা 15000 টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা মাল ডেলিভারি দেওয়ার পর ওনার বাসায় আচ্ছা ঠিক আছে তাহলে কিন্তু এখানে যতক্ষণ ফার্নিচার আছে সব কিছু ঢাকার বাইরে আপনি